আসসালামু আলাইকুম। এখন আমি আছি হচ্ছে বনানী আছেন?
বনানী।
আসসালামু আলাইকুম। এখন আসি হচ্ছে বনানীতে সুশি গো রেস্টুরেন্টে। আসছি হচ্ছে আমাদের প্রিয় সেন্সির সাথে, কিবরিয়া সেন্সি, যিনি হচ্ছে আমার শিক্ষাগুরু এবং হচ্ছে দীর্ঘদিন সেন্সির কাছ থেকে অনেক পরামর্শ নিয়েছি। সেন্সির কাছ থেকে আজকে সাথে আসছি এবং এই যে দেখেন আমার প্রিয় সেন্সি কিবরিয়া সেন্সি।
আসসালামু আলাইকুম।
আজকে আমরা আসছি হলো সুশিগু রেস্টুরেন্টে, একদম জাপানের মতোই একদম সব কিছু।
হুম।
সেন্সি, যদি একটু বলতেন যে যারা এখন জাপানিজ ভাষা শিখতেছে এবং জাপানিজ ভাষাটা কত সহজভাবে শেখা যায়, যারা হচ্ছে অনেকেই চিন্তিত আছে যে N5 শেষ, কিন্তু N4 এর ক্ষেত্রে অনেক সমস্যা ফেস করতেছে, তাদের ক্ষেত্রে আপনি আসলে কি মনে করেন যে আসলে যদি একটু?
হ্যাঁ। হুম। হুম। N5 টা যদি তার বেসিকটা স্ট্রং থাকে, যেমন আপনার গ্রামাটিক্যাল টার্মস গুলো যদি বোঝে যে একটা সেন্টেন্স তৈরি করতে গেলে তাকে কোথায় কোন গ্রামারটা ইউজ করা লাগবে, এটা যদি N5 এ ভালো মতো বোঝে তাহলে N4 টা কিন্তু তার জন্য ইজি হয়ে যাবে। বাট N5 টা যদি সে তার স্ট্রাকচারটা যদি স্ট্রং না হয়, N5 টা যদি ভালো মতো কমপ্লিট না করে N4 এ যায়, সেক্ষেত্রে তার রিস্ক থেকে যাবে। আমি মনে করি যে এই জন্য N5 টার উপরে বেশি জোর দিয়ে এটাকে আর কি একটা ভালো রেজাল্ট বের করে এখান থেকে তারপরে N4 এ গেলে তার জন্য যদি সে সেলফ স্টাডি করতে চায়, অবশ্যই ইউটিউবে অনেক টিচারদের গাইডলাইন আছে, সেটাও করতে পারে। এবং যেহেতু মিনানো নিহঙ্গ বইটা আমাদের দেশে চলে, শিন নিহঙ্গ নো কিছু আরও বই আছে জাপানে, বাট মিনানো নিহঙ্গর লেসন 26 থেকে লেসন 50 পর্যন্ত হচ্ছে গিয়ে N4। এবং আমরা বেসিক কাঞ্জি বইটাকে বেশি সাপোর্ট দিব যে বেসিক কাঞ্জি 150 থেকে 350 পর্যন্ত করলে N4টা তার কমপ্লিট হয়ে যায়। সো কাঞ্জিটাও আমি বলবো যে N5 এর কাঞ্জি যেটা আছে, বেসিক কাঞ্জিটা, এটা যদি সে ভালো মতো পড়ে, প্রতিটা চ্যাপ্টার টু চ্যাপ্টার পড়ে, তাহলে তার N4 এ আমার মনে টিচার লাগবে না, সে নিজে নিজে ওই গাইডলাইনটা মেনটেন করতে পারবে। অবশ্যই টিচার লাগবে, মানে চেষ্টা করলে নিজে অনেক দূর আগায় যেতে পারবে আর কি। অবশ্যই কিন্তু N4 এর একজন টিচার ভালো, সে যে ছেলেটা N3 complete করে একজন টিচার যদি থাকে, সে N4টা সহজেই শেখাতে পারবে। হ্যাঁ,
সেন্সেই, আমি আরেকটা জিনিস জানতে চাই, যেটা হলো আপনি তো দীর্ঘদিন হচ্ছে টিডিসিতে হচ্ছে ট্রেনিংটা দিয়েছেন বা যারা হচ্ছে টিআইটিবি বা হচ্ছে এখন এসএসডব্লিউ যাবে, তো সেই ক্ষেত্রে আপনার এক্সপিরিয়েন্স থেকে মানে শিক্ষার্থীরা যারা হচ্ছে সামনে এসএসডব্লিউ বা স্টুডেন্ট ভিসা বা টিআইটিবি ভিসা যাবে, তাদের উদ্দেশ্যে আপনার কি পরামর্শ থাকবে?
জি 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 হুম জি
আসলে এখন তো আপনি নিজে পার্সোনালি প্রতিষ্ঠান দিয়েছেন, তো সেই হিসাবে আপনি যে দীর্ঘদিন মানে দীর্ঘ 5-6 বছরের অভিজ্ঞতা, আপনার কাছে আসলে কি মনে হয় যে শিক্ষার্থীরা কোন রুলসে আগাইলে মানে তারা খুব সহজে এসএসডব্লিউ ভিসাটা মানে ল্যাঙ্গুয়েজটা কমপ্লিট মানে JFT A2 বা N4 complete করতে পারবে, দেন হচ্ছে ধরেন আপনি
জি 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 হুম হুম
মানে কোর্স যেটা হচ্ছে জেএফটি কোর্স আছে ওইটা কমপ্লিট করতে পারবে, বা হচ্ছে বিভিন্ন অটোমোবাইল কোর্স আছে, বা হচ্ছে ধরেন আপনারা নিজেরাও হচ্ছে অটোমোবাইলে হচ্ছে হ্যাঁ দিচ্ছেন।
হুম, হুম। জি, জি। আমরা বাংলাদেশে প্রথম আমরা এটা করাচ্ছি।
তারপর হচ্ছে যারা হচ্ছে ধরেন কৃষি বা হচ্ছে কেয়ার গিভার বা হচ্ছে কনস্ট্রাকশন যা যেতে যাচ্ছে, মানে তাদের উদ্দেশ্যে বা আপনি কোন জিনিসটা আসলে বলতে যাচ্ছেন বা টিআইটিবি ভিসা
কেয়ার গিভিং, জি, কনস্ট্রাকশন। আমি যেটাতে ছিলাম গভর্নমেন্ট প্রজেক্টে লম্বা সময় প্রায় ৭ বছর, এই ওখানে অভিজ্ঞতাটাই আমি শেয়ার করি। এটা হচ্ছে যে আপনার এই যদি একটা ছেলে কাজ করতে জাপানে যায়, মানে হচ্ছে আপনার এই টিআইটিপি ভিসা বা এসএসডব্লিউ ভিসাতে, টিআইটিপি তো ২০২৭ সালে বন্ধ হয়ে যাবে, এটা নতুন ভার্সনটা আসবে। তো আমি মনে করি কি যে তার প্রথম যে জিনিসটা লাগবে এটা হলো এসএসডব্লিউতে গেলে তাকে জেএফটি A2 pass করা লাগবে। জেএলপিটিটা যেহেতু আমাদের দেশে ফর্ম ফিল আপ করাটা অনেক টাফ, এবং আমরা এই অভিজ্ঞতাটা আমরা জানি যে এবার N5 বা N4 এর ফর্মগুলো খুব দ্রুত ফিল আপ হয়ে গেছে, অনেকে
ফিল আপ করতে পারেন।
করতে পারে নাই। তো তাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, তারা যারা এসএসডব্লিউতে যাবে তারা শুধু শুধু ওই জেএলপিটির পিছনে না দৌড়ে তারা জেএফটি A2, এটাও Japan foundation test, Japan foundation কর্তৃক পরিচালিত এই পরীক্ষাটা কিন্তু আমাদের দেশে প্রায় প্রতি মাসেই হচ্ছে, ৪৫ দিন পরপরই পরীক্ষাটা হচ্ছে। সো এটা পরীক্ষা দেওয়ার সাথে সাথে রেজাল্ট হয়ে যাচ্ছে, এবং এটা মিন্নানো নিহঙ্গ বইটা ৪০ চ্যাপ্টার পরেও কিন্তু অনেকে পাশ করে যাচ্ছে। এবং এটার জেএফটির পরীক্ষার যে ইয়াটা মানে প্রশ্নটা, এটা কিন্তু অনেকটা জেএলপিটি N4 এর চেয়ে ইজি পাশ করাটা। আমি বলবো যে শুধু শুধু জেএলপিটি N4 এর দিকে না দৌড়ে জেএফটি A2 পরীক্ষাটা দেওয়াটাই বেস্ট। আমার মনে হয় ৩৫ লেসন থেকে যখন নাকি ৩৫ বা ৩০ লেসনে থাকবে তখনই ভাউচারটা কিনে, এই আমার মনে হয় নিউ হরিজন্টাল কম্পিউটার যেটা আছে, নিউ হরিজন কম্পিউটার, এইটা মনে হয় ল্যাবএইড হাসপাতালের অপোজিট সাইডে ধানমন্ডিতে, ওখান থেকে ভাউচার কিনে ওখানে পরীক্ষার জন্য অ্যাপ্লাই করে পরীক্ষার শিডিউল মেনটেন করে গিয়ে পরীক্ষা দেওয়াটা বেস্ট। এবং জেএলপিটি N4টা হচ্ছে কি আসলে মূলত জাপানি স্টুডেন্ট ভিসা যাবে তাদের জন্য N5 N4টা ম্যান্ডেটরি, কিন্তু জেএফটি A2টা কিন্তু এসএসডব্লিউর জন্য ম্যান্ডেটরি। এসএসডব্লিউতে গেলে সহজে পরীক্ষায় অংশগ্রহণ করা যাবে, কোর্স শেষ আমি সাথে সাথে পরীক্ষা দিতে পারতেছি। কিন্তু জেএলপিটি N5 N4 এর ক্ষেত্রে কিন্তু জুলাই মাস বা ডিসেম্বর মাস ছাড়া কোনো অপশনও নাই, এটা ওয়ার্ল্ড ওয়াইড সেম, এটা চেঞ্জেস আসবে না হয়তো।
আচ্ছা, আরেকটা জিনিস জানতে চাচ্ছি যে অনেকে তো ধরেন হচ্ছে জাপান যাচ্ছে এবং হচ্ছে কিছু প্রবলেমও আমরা ফেস করতেছি বা অনেকের ক্ষেত্রে বিভিন্ন কোম্পানিতে সমস্যা হচ্ছে।
জি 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 হুম
আসলে কোন জিনিসগুলো ম্যানারগুলো আমাদের জানা জরুরি? যেমন হচ্ছে জাপান তাহলে শুধু আমরা ধরেন পাঠাই দিচ্ছি, তার মানে কি আমরা ম্যানারটা কোনটা আসলে এখন বাংলাদেশে হলো সবচেয়ে যেটা ইম্পর্টেন্ট, স্টুডেন্ট ধরেন অ্যাভেলেবেল ভর্তি হচ্ছে, কিন্তু আমাদের এখন যে সমস্যাগুলো হচ্ছে আসলে অনেকে না জেনে না শুনে ভর্তি হচ্ছে, মনে করতেছে যে অল্প দিনে আমি জাপান চলে যাব।
হ্যাঁ, জি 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 আমি হুম হুম হুম
আসলে ম্যানারগুলা যে না জানলে যে কত প্রবলেম, এটা তো আপনি জানেন।
জি, জি।
কিন্তু দীর্ঘদিন জাপানিজদের সাথে ছিলেন বা জাপানও আপনি দীর্ঘদিন ছিলেন, তো সেই সুবাদে আসলে খুব গুরুত্বপূর্ণ এই বিষয়টা।
আমি এই ব্যাপারে জি, জি। ম্যানারের মধ্যে মেইন জিনিসটা যেটা লাগবে, সময় মেনে চলা, হ্যাঁ? আমরা যারা স্কুলের মালিক আছি বা যারা জাপানিজ ভাষা স্কুলের স্টুডেন্টরা পড়ে, তাদের প্রথমে যে জিনিসটা শিখতে হবে যে সময়, যদি আমার ক্লাস ১০টার থেকে শুরু হয়, আমি ১০টা বাজার ১০ মিনিট আগে আসবো বা ৫ মিনিট আগে আসবো, ১৫ মিনিট আগে আসবো, কিন্তু ১০টা ১-এ আসবো না। এবং এই সময় মেনে না চললে জাপানে গিয়ে কোনো মূল্যায়ন পাওয়া যাবে না। এক। দ্বিতীয়ত হচ্ছে গিয়ে জাপানের নিয়ম শৃঙ্খলা মেনে চলা, আচার আচরণ, আদব কায়দা, মিথ্যা কথা বলা যাবে না, অজুহাত দেওয়া যাবে না। এটাকে ইওয়াকে বলে আর কি। আমাদের বাংলাদেশিদের সবচেয়ে বেশি প্রবলেম যেটা হচ্ছে যে অজুহাত দেওয়া। অজুহাত দেওয়া মানে ওয়ান কাইন্ড অফ মিথ্যা কথা বলা। জাপানিদের কাছে একবার অজুহাত দেওয়া দিলে এটা যদি ধরা পড়ে যায় যে এটা মিথ্যা প্রমাণিত হয়ে যায়, তাহলে আর আপনাকে কিন্তু ওরা সহজে সত্যবাদী মনে করবে না। আর ও ইয়াকসুকু মানে ওয়াদা দিয়ে ওয়াদা রক্ষা করা, এটা খুব ইম্পর্টেন্ট জাপানে। আর রেসপেক্ট করা, সবসময় বো দেওয়া, হ্যাঁ, সিনিয়রদের সাথে প্লেন ফর্মে কথা না বলে মাস ফর্ম তে আপনার এই দেশ ফর্ম ইউজ করা, হ্যাঁ, এই জিনিসগুলো আমি মনে খুব ইম্পর্টেন্ট। এবং কাজের সময় এগাও মানে স্মাইল থাকে, হেঞ্জি দিয়ে কথা বলা, হাই, এই হেঞ্জিটা খুব ইম্পর্টেন্ট জাপানে, হ্যাঁ। এবং সবসময় নিজের শক্তিমত্তা প্রদর্শন করা কাজের ক্ষেত্রে আর কি। আর নিজের কাজ শেষ হয়ে গেছে, আরেকজনের কাজটা আমি কেন করবো, আমার কাজ তো শেষ, এইটা করা যাবে না। আরেকজনের নিজের কাজ শেষ, কাজ খুঁজে বের করে কাজ করার সময়ের কাজ সময় শেষ করে এবং কাজ করে ঘাকুনিং করা বা মানে মাস কাজটা কি আমি কোয়ালিটিফুল করলাম কিনা, এটা বারবার বারবার রিচেক দেওয়া, এই জিনিসগুলা করতে পারলে জাপানে গিয়ে আশা করি যে পিছনে ফিরে তাকাতে হবে না। অবশ্যই কিন্তু জাপানিজ ভাষা না জানলে জাপানের চারানার দামও নাই। আর আপনার পিছনে বড় একটা ব্যাক সাপোর্ট, যেটা আমরা আমাদের বাবাকে বলি বাংলাদেশে, যে বাবা হচ্ছে আমাদের বড় একটা বটবৃক্ষ, জাপানের বটবৃক্ষ কিন্তু আপনার বাবার জায়গাটা এই JLPT N5 N4 N3, এই যে যতটুকু পারফরমেন্স বেশি পারবেন, আপনার রিকাই মানে কথা উত্তর দিতে পারবেন, কথা বুঝবেন। ওদের একটা কাজের দায়িত্ব দিল আপনাকে, আপনি হাই বলছেন যে আপনি বুঝেন, সেই যে হাইটা বললেন আসলে আপনি কতটুকু বুঝলেন, 100% না বুঝে কিন্তু হাই বলা যাবে না। না বুঝলে মৌচিদ অনেক মাস বলতে হবে, অকারিমাসেন কারা ওশিয়েতে কুদাসাই, হ্যাঁ, খান্তানা নিহঙ্গদে অনেক মাস বলতে পারেন বা এগুলো অনেক মাস বলতে পারেন, কিন্তু না বুঝে হাই বলা যাবে না। সেই ক্ষেত্রে তাহলে কিন্তু আপনি যদি না বুঝে হাই বলছেন, কাজটা ভুল করে ফেললেন, তাহলে কিন্তু ওরা বুঝবে আপনি মিথ্যাবাদী। সো এই জায়গাটা আপনাদেরকে খুব সাবধান হতে হয়।
আমাদের খাবার তো আসতেছে এই যে বেল্টে জাপানের মতো।
হ্যাঁ, হ্যাঁ,
স্যার হাতটা বাড়াই দেন, স্যার হাতটা বাড়াই দেন।
হ্যাঁ,
এটা না।
জি স্যার, শুধু প্লেটটা দিলে হবে স্যার।
এই যে হচ্ছে আমাদের জাপানের সেম সিস্টেমে আমরা হচ্ছে সুশি গোতে আমরা আছি এখন, মানে জাপানের মতোই সেম বেল্ট দিয়ে আসতেছে এবং আমরা নিচ্ছি আর কি।
আমি দেখছিলাম দেখেন যে একটা দাঁড়ায় স্যার নামাই দেন
হ্যাঁ, আমি একটু আনবক্সিং করি।
প্রিয় সেন্সির সাথে আছি এবং আমাদের আরো আমাদের আছে হলো সাথে আছে বনি বনি সান।
হ্যাঁ, এটা কি টুনা ফিশ? সালমনটা আসছে। আচ্ছা, আমরা এটা হচ্ছে সালমন ফিশ।
এটা হচ্ছে
আমরা একটু পরে টুনা ফিশটাও আসবে ইনশাল্লাহ, এটা শেয়ার করব।
হুম
আর এটা কি দিলেন?
এটা হচ্ছে প্রন টেম্পুরা, আর এটা অথেন্টিক জাপানি মিসো স্যুপ, এটা
এটা টেম্পুরা। মিসো
হ্যাঁ
ইন্টারন্যাশনাল।
মিসো মিসো স্যুপটা একটু দেখাই, একটু ঘুরে দেখাই না। থারি নেই না, এই যে
足りない、何足りない、豆腐ですね、はい。
তোফুকে থারি নেই না।
そう ですね。
হ্যাঁ তো
আচ্ছা, এটা হচ্ছে বেনিসোগা, আমার খুব ফেভারিট একটা জিনিস। আপনাদের চপস্টিক কোথায়? ওহাশি কোথায়?
ওই ওই পাশে ওই পাশে
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, জাপানের ইয়াটাও দেখাই একটু না, চপস্টিকটা একটু দেখাই সবাইকে। এই হচ্ছে কাঠি ধরার নিয়ম না, এই যে বেনিসোগা, আমরা জাপানে গিউদনের সাথে এটা খাইতাম। মানে আদাটাকে ভিনেগার, হ্যাঁ ভিনেগার দিয়ে ইয়া করা।
একটু জাজ।
আর
সেম ভাবে দেওয়া আছে, এটা সেম ভাবে দেওয়া।
ওয়াসাবি।
এই যে ওয়াসাবি,
এটা সয়া সস,
না, এটা ওয়াসাবি।
ওয়াসাবি, এটা কিন্তু অনেক সরিষার বাটার মতো বাংলাদেশে খাইলে ব্রেনে লাগে, কিন্তু
হুম
মাথায় দেয় লাগে।
খুব মজার। আর হচ্ছে ইয়ামাসা
এটা বাইরের, বাইরের সম্পূর্ণ বাইরের সয়া সস।
ইয়ামাসা
সয়ু, এটার মালিক কিন্তু আমাদের দেশে আসবে, এটা দাওয়াত দিয়ে দিলাম নভেম্বর মাসের 12 তারিখে আমাদের এখানে মালিক না, ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আসবে, আমরা হয়তো বা ফুড প্রসেসিং নিয়ে কাজ করবো আর কি।
এই যে টেম্পুরা।
সেই সয়ুটা দেখে একটু এটা অ্যাডভার্টাইজমেন্ট দিলাম আর কি। তো ঠিক আছে, আরো অর্ডার আছে, আমরা পরে ইনশাল্লাহ শেয়ার করবো আপনাদের সাথে।
হুম।
স্যার আপনার ড্রিঙ্কস।